দাঁড়াও। কাকে দোয়া করছো বৌমা? এবারে জামাই সে হতে পারে না, সে যোগ্যতা তার নেই।
আছে দাদু, সে আমার জীবন বাঁচিয়েছে।
জীবনের বিনিময়ে জীবন দেবার প্রয়োজন হয় না। জীবন বাঁচানোর ঋণ অন্যভাবেও শোধ করা যায়। একটা পুরস্কার দিয়ে বিদায় করা যায়, চাকরি দিয়ে উপকার করা যায়, টাকা দিয়ে সাহায্য করা যায়। বলো কি চাই তোমার?
আপনার টাকা নয়, চাকরি নয়, পুরস্কার নয়, আপনি শুধু আমার ভালোবাসার জুইকে দিয়ে দিন। আমি আর কিছুই চাই না।
আমার নাতনি কোনো ভিক্ষা সামগ্রী নয় যে তাকে একটা ভিখারির ঝুলিতে তুলে দিলাম।
দাদু, রানাকে তুমি অপমান করছো।
বংশ পরিচয়হীন অল্প শিক্ষিত তুচ্ছ একটা ট্যাক্সি ড্রাইভারের এমন কি সম্মান আছে যে আমি তাকে অপমান করব?